তোদের ভাব দেখার টাইম নাই, পিছে পিছে ঘোরার টাইম নাই, কারো কথা শোনার টাইম নাই। সুন্দরী পিছে ঘুরে কথা বলে নরম সুরে, আমি বলি জাগা দূরে থাকতে চাই ফুরফুরে। আটা ময়দা মাই খায় আমায় মুখ দেখাইবি না, পাপিষ্ট মন নিয়ে আমায় আর জ্বালাইবি না। তোকে ভালো কইরা চিনি তোরা চিটার কত বড়, একজন ছেড়ে তোরা আবার আরেকজনরে ধরো।
তাই না? খুব সাধু।
মেকআপ মেরা জোয়ান সাজো আসলে তুই খালা, ফুরফুরা জীবনে আমি লইমু না আর জ্বালায়, আমার কাছে আইবি না রে তোরা মর দূরে গিয়া, এই জীবনে আমি তো আর করুম না রে বিয়া। কিছুক্ষণ আগে সাথী বলছিল যে শাকিব খান এই নামটাই হচ্ছে কন্যা রাশি মেবি, কারণ আমার তো কোনো দোষ নাই ভাই, নামটাই আমি মনে হয় যে নামটা দিয়েই বড় ভুল করছি লাইফে।
হ্যাঁ।
কারণ শাকিব খান আমার বস, আমি বসকে ভালোবেসে
ভুল করছো মানে কি? এটাই রাইট।
ছোটবেলায় আমি বসের মানে ওই স্টাইল, আমার কথাবার্তা, ডায়লগ অনেকেই জানেন আপনারা দেখছেন, তো ওইগুলো দেখে মানুষ কমেন্ট করতো যে সাকিবের মতো লাগে, সেই থেকেই তো জুনিয়র সাকিব দেওয়া নামটা। কিন্তু আমার রিয়েল নাম হচ্ছে শাকিল।
আচ্ছা সাকিব ভাই একটা কথা বলবেন, এখন পর্যন্ত আপনার যে ঘটনা ঘটছে, আপনি হাসপাতালে ছিলেন, তারপরে কতগুলো প্রেমের অফার পাইছেন? হ্যাঁ, সত্যি কথা বলবেন।
হাজার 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 হাজার
হ্যাঁ, হাজার হাজার।
বৈষম্য শান্তি নেই।
মানে এটা কিভাবে আপনার কি মেসেঞ্জারে হাজার হাজার দিছে নাকি মানে রাস্তাঘাটে মানে মানুষ কিভাবে আপনাকে প্রেমের অফারটা দিল কিভাবে?
মেসেঞ্জারের, তারপর হচ্ছে নাম্বারে, আর যে কোনো জায়গায় আমি তো মাস্ক পরে গেলেই চোখ আর হচ্ছে এই চুলগুলা দেখলেই মানে মানে এরকম তব দেখা যায় মেয়েরা, আমি তখন নিচের দিক তাকায় জায়গা জলদি ভাগি এলাকা ছাড়ি।
হ্যাঁ,
সবাইকে অ্যাকসেপ্ট করেন।
এলাকা ছাড়েন।
অ্যাকসেপ্ট করা তো সম্ভব না ভাই।
ও আচ্ছা।
তো এখন
তারপরে আপনি তো একটু উদার মনের।
কতগুলো সম্ভব?
কতগুলো সম্ভব?
হ্যাঁ,
কতগুলো অ্যাকসেপ্ট করা সম্ভব?
একটাও না। কারণ আমি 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 আপনারা জানেন যে নারীরা এখন আমাকে দেখে বিরক্ত,
মানে আপনার ভালোই লাগে না নাকি?
আপনি কি ভয় পান কিনা এটা এটা জানতে চাই।
না না বিরক্ত বোধ হবে কেন জানেন? কারণ আমি একটা গান বানাইছিলাম হচ্ছে পুরুষ নির্যাতন, তারপর সেকেন্ড আবার আরেকটা বানাইছি কি জানেন, এটা একদমই নারীদের একদমই বিরক্তকর একটা গান, টাইম নাই, তোদের ভাব দেখার টাইম নাই, পিছে পিছে ঘোরার টাইম নাই, কারো কথা শোনার টাইম নাই। সুন্দরী পিছে ঘুরে কথা বলে নরম সুরে, আমি বলি জাগা দূরে থাকতে চাই ফুরফুরে। আটা ময়দা মাই খায় আমায় মুখ দেখাইবি না, পাপিষ্ট মন নিয়ে আমায় আর জ্বালাইবি না। তোকে ভালো কইরা চিনি তোরা চিটার কত বড়, একজন ছেড়ে তোরা আবার আরেকজনরে ধরো।
তাই না? খুব সাধু।
মেকআপ মেরা জোয়ান সাজো আসলে তুই খালা, ফুরফুরা জীবনে আমি লইমু না আর জ্বালায়, আমার কাছে আইবি না রে তোরা মর দূরে গিয়া, এই জীবনে আমি তো আর করুম না রে বিয়া।
তাই নাকি? তো এই রীতিমতো তো আপনি বিয়ে করে ফেলেছেন অলরেডি।
নাকি আঙ্গুর ফল টক?
এত বড় একটা মানে না না, এত বিপদের পরও আপনি কিন্তু আপনি যে জায়গা থেকে
হ্যাঁ, আঙ্গুর ফল টক। ৬০ টাকা ফল।
মানে আপনি ওয়েট, আমি ভাইয়াকে উত্তর দিচ্ছি, তুমি আমাকে কেন
না, আমি ভাই একটু কথা বলি।
আঙ্গুর ফল টক কি না?
বলতেছো? মানে ভাই
তুমি তো আমাকে দেখা দেখে বলছো, এর জন্য বললাম।
আমাদের জার্নালিস্ট ভাইয়া হচ্ছে আমাকে কোশ্চেন করছে যে আমি মেয়েরা আমার পিছনে ঘুরে কিনা, এটার জন্য আমি এই গানটা লিখছি ভাই,
আচ্ছা আচ্ছা বলো, আচ্ছা বলো বলো।
আচ্ছা, এখন এই মুহূর্তে কদিন আগে দেখলাম আপনি আপনার জন্য এক মেয়ে পাগল হয়ে চলে আসলো, আবার চলে গেছে।
অতিষ্ঠ হয়ে।
এখন ভবিষ্যতে কি বিয়ে শাদী করবেন আপনি?
বিয়ে বিয়ে করলে ভাই জানবেন, কারণ মন ভেঙে গেছে তো মনটা জোড়া লাগতে একটু টাইম লাগবে।
হ্যাঁ,
কারণ কারো ভালো কেউ দেখতে চায় না এই সমাজে।
আচ্ছা, এই
কিছু টোকাই মার্কা লোকজন আছে, তারা তো জানে, তারা জানে না ভাই একটা মানুষের সংসার ভাঙা কতটা, হ্যাঁ কতটা গুনাহের কাজ, একটা সংসার ভাঙা কতটা গুনাহের কাজ এটা তো জানেন সবাই। এটা জেনে শুনে কেন হচ্ছে আমার সংসারটা ভেঙে দিল?